হয়েছে। ডলির জন্য দিলাম একটা।
Iabade ruat dongja, ei je ekta bhalo.
এই হলো আজকে তিনটা গাছ থেকে কাঁঠাল সবগুলো পাড়া হয়েছে, দুইটা দেওয়া হয়েছে। ডলির জন্য দিলাম একটা, মামির জন্য একটা দিলাম। এই হলো অবস্থা আজকে, কারণ গাছ থেকে সব কাঁঠাল নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য কাঁঠাল পারলাম। সাধনা একদম গ্রামের মেয়ে, সম্পূর্ণ গ্রামের মেয়ে হয়ে গেছে। Mani asongjajok? Susiangaringjok? Namengbo da·ba, rimilno da·ba. Name niengbo. Ha? Tala tekbo. সম্পূর্ণ গ্রামের মেয়ে। সাধনার জন্য আজকে কাঁঠাল। হ্যাঁ, কাঁঠাল।
যে জায়গায় তার পা কেটে ফেলেছিল, সেই জঙ্গল আবার পরিষ্কার করার কাজে লেগেছে। Amen. <laughs> Darangsa de hai.
হাই। যাও, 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 angni ভিতরে ঢুকিও না। ভিতরে আমার সব বাগান খাইয়া শেষ করে দিবা। Go. Go, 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 go. Khat, khat, khat. Ehe, angni do·mokrangde dorja kuliangaringa ua. জঙ্গল, পুকুরে পানি নাই এত বৃষ্টির পরেও। আর একটা পুকুরে একটু পানি হয়েছে। দেখো, এই পুকুরে এতটুক পানি হয়েছে, তাই আমি মুগ্ধ। বেশ 3-4 বছর হয় এই পুকুর কোনো পরিষ্কারও করা হয় না, পানিও থাকে না। এইবার দেখলাম পানি আছে। প্ল্যানিং চেঞ্জ করে ফেলবো হয়তোবা। ওয়ান টাইম 3 মাসের জন্য এখানে মাছ পালতে পারি। দেখা যাক, প্রভুর অপেক্ষায়, প্রভু যেভাবে চালান। এদিকে সিদ্ধার্থ পুরো শক্তি নিয়ে আবারও কাজ শুরু করেছে। আমিও অলরেডি জুতা পরে আসছি, দেখা যাক কি হয়। এই যে গাছগুলো পড়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা। Angni darling da·oba kam rim·a suru dakjok. এই যে আমিও হাতে নিলাম action plan, action plan. Ha, na·a da·ode.
একটা একটা দিয়ে, একটা একটা দিয়ে দেন, আস্তে আস্তে। তাড়াহুড়ার দরকার নাই দোস্ত, যেটা আমার হয়েছিল। আর খুব খুব স্প্রিং কিন্তু igiparang, মানে একটাও nange আরেকটাchi sokangarina কিন্তু। হ্যাঁ, আস্তে আস্তে একটা একটা ডালা rim·e দেন, আস্তে আস্তে।
আমি হলো ইনস্ট্রাক্টর, কারণ এর আগে damsi dala den·na i·baimna এই জঙ্গল পরিষ্কার করতে আইসা আমার পায়ে কুড়াল লাগে, কুড়াল লাগাতে আমার 10টা সেলাই লাগে এবং এখন পর্যন্ত আমি ভুগতেছি। তাই আমরা জুতা পরে এসেছি, জুতা ছাড়া কোনো ওয়ার্ক করা যাবে না। এই যে জুতা, জুতা ছাড়া ওয়ার্ক করা যাবে না। অনেকেই বলছিল আমাকে বুট পরার সাজেস্ট করেছিল, কিন্তু বুটটা ভিজা, তাই পরি নাই আজকে। গতকালকে কাজ করে ভিজা। এইভাবে আস্তে আস্তে একটা একটা, খুব স্লো, একবারে কাটার চেষ্টা না করি। হ্যাঁ, মানে emon rake den·etjok anga uko. Na, daba spring ba dakareno kintu. Ha, rake den·na re·angjokno nile jhamela. একদম ইজি। ইজি হাত চালাও। এই আবার আরেকটা জঙ্গল। আশা করি বৃষ্টির আগে আমরা মোটামুটি একটা পরিবেশ সৃষ্টি করতে পারবো জঙ্গল কেটে। এই জঙ্গল আসলে গরুদের, আমার মায়ের গরু আছে তিনটা, সেই গরুদের ঘাসেরও কারণ হবে জঙ্গল না থাকলে। এই আর কি, এই একটা প্রচেষ্টায় আমরা এই জঙ্গল কাটা শুরু করলাম। জঙ্গল কাটার পর আবার আপনাদেরকে আমরা জানাবো যে কি হয়েছে এই জঙ্গল, দেখাবো। ওইখানে একটা গাছ ভেঙে পড়ে আছে, আমরা ওইটাও কাটবো।
খুশি খুড়ামা ইঞ্জেকশন দিতে যাবে।
এই যে kurama hagi dao. Kudu. Kuku. Kurama onek excited. Biko romgila rimbajok tabin natchujek name dongarenga. Rombo haibo mantimung haibo rombo. Rombo, rombo, rombo. Ei jongol chengja. Emnen mo raselo maselo ibai dong.